শুয়ারের বাচ্চার প্রথম যখন দাঁত উঠে, হেতে নাকি নিজের বাপের ফাঁসার ভিতরে কামড় দি টেস্ট করে দাঁত শক্ত হইছে নি, মানে অন্য মানুষের কামড়াইতে পারবো নি, এটা সক্ষমতা যাচাই করে। 5 তারিখের পর, 24-এর 5ই আগস্টের পর বাংলাদেশে অনেক শুয়ারের বাচ্চার জন্ম হয়েছে, শুয়ারের বাচ্চার দাঁত উঠছে। এরা এখন নিজের বাপের ফাঁসায় কামড় দিয়ে দিয়ে চেক করে যে দাঁত সক্ষমতা ঠিক আছে কিনা, আগামীতে সামনে তো কামড়াইতে হইব বোধজনরে। বল্লামুখী বাঁধ ফেনীর কি পরিমাণ গুরুত্বপূর্ণ জিনিস, 24-এর বন্যায় এ দেশের মানুষ প্রথমবারের মতো দেখছে ফেনীবাসী এরকম কষ্টের ভিতরে পড়ছে। লক্ষ কোটি টাকা আছে, কিন্তু তারপরে কিচ্ছু করার নাই, মানুষের থেকে খুঁজি সিয়ামুড়ি খাইতে হয়েছে। টাকা আছে, বাজারে পণ্য নাই, বারে বেশ জায়গা নাই, এরকম কষ্ট করছে। সেই কাণ্ড যে কারণে ঘটলো, বল্লামুখী বাঁধ সেটা তৈরি করা হয়েছে, তাও আমাদের প্রত্যাশা অনুযায়ী তৈরি করা না, যা হয়েছে হিয়ান্তুম বালু উঠার। দেখেন, আমি ড্রোন ভিউতে দেখা যাইতেছে বাঁধের বালু কাটি লই যার, মানে যেটা কইলাম বাপের ভাষায় কামড় দন, এগুলো বল্লামুখী বাঁধের বালু নিয়ে এগুনে টেস্ট করে আগামীতে কি কি খাইয়া লেব। এরা কারা? এরা যারা, আমি তাদের কথাই বলি, যারা এই বালু লই যার, এরা যে দলের হোক, এরা শুয়ারের বাচ্চা। আপনার গাত লাগতে পারে, আপনি কইবেন, "ওমা", কেউ কেউ তখন বুঝবো যে নিজের দলের কইছে, তো ইনে বিনে গুতাইব, "ও, আঙ্গো দলের গারে কইছে।" যাতে বল্লামুখী বাঁধ লই যার হাতে যে দলের হোক, এরা হলো শুয়ারের বাচ্চা। এই শুয়ারের বাচ্চাদের দাঁত ভাঙি দেওয়া দরকার এখনই। যে গজানো দাঁত, যে দাঁত নিজের বল্লামুখী বাঁধ খাইয়া লাই, বালু লই যায়, টেস্ট করার আগামীতে কি কি খাইবো এগুলো কল্পনা করেন। এরা প্রথমে গেলে আমরা বাপের ফাঁসায় কামড় দিছে। তো এদেরকে চিহ্নিত করা দরকার। প্রশাসন একটা তামাশার ভিতরে আছে, যখন বর্ষা যায় তখন তো বাঁধ টাধলে আর কোনো টেনশন নাই, কোনো কথা নাই, এটা তো গেলই। তার পরবর্তীতে এখন যখন যাক যা কুদ্দুর হয়েছে, বালু টালু হালায় কোনো রকমে থামাইছে, হে বালু কাটি লইছে, আর এগুলোর কোনো খোঁজ না খবর নাই। প্রশাসন তো একটা তামাশা। স্বরাষ্ট্রমন্ত্রী আছে মানুষের, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে আছে মানুষের ওই আল তরকারিতে, পুলিশের তরকারিতে গোস্ত দিছে না আলু দিছে, কুঙ্গার হাট বয়সে এখান লই। কিন্তু গুরুত্বপূর্ণ প্রয়োজন পুরা বাংলাদেশের প্রশাসন যাতে যেমনে মনে করে এমনি চলে। আর এই বাংলাদেশে 5ই আগস্ট তৈরি হয়েছিল এটার বিরুদ্ধে, যে যা ইচ্ছা করতে পারার যে সমাজ তৈরি করছিল আওয়ামী লীগ, এটার বিরুদ্ধে যে যাতে যা ইচ্ছা কর। ওমা, অন তো আরও যা ইচ্ছা। আগে তো একটা দল করছে, তাদের নিজস্ব নেতৃত্ব তারা মানছে, কারো না মানক। এখন কেউ কেউ মানে না, ব্যাগের মতো ব্যাগই করে। আর 5 তারিখের পর থেকে দেশটা এক তামাশার দেশে পরিণত হয়েছে, দেশের লাগে যে কেউ নেই। আমরা দেখছি অতীতে 1-11 সরকারের অনেকে খারাপ কয়, আমার কাছে খুব পছন্দ সরকার 1-11 সরকার, ব্যাগ হুঁচের মতো সোজা। একটা সরকার থেকে আর একটা সরকারে শিফট করার এই মাঝখানের সময়টা 3 মাসে, অতীতের নির্বাচনগুলো হয়েছে 3 মাসে পুরো দেশ সিধা। এখন তামাশা, ব্যাগ মনে করছে মানে অতারা না মানে আমরা চলিয়ে আসি, এই যে ক্ষমতা চলিয়ে আসছি, এটা তাদেরকে ডুবাইবো, তারা এটা বোঝেন না। এবং এই হেড়ম থেকে যা ইচ্ছা করে।
মনে করেন কত বড় অমানুষের বাচ্চা হইলে, শুয়োরের বাচ্চা তো বললামই, কত বড় অমানুষের বাচ্চা হইলে নিজেরা ডুবি যাইব। মানে এরা তো এটা এই বন্যা লইয়া ব্যবসা করে, তখনও ধান্দা করছে। বন্যায় মানুষ বাড়ি ছাড়ি দিছে, এগুলো মানুষের ঘর ডাকাতি করছে, চুরি করছে, এগুন এগুন। এ যারা করে ওই অঞ্চলের মানুষ, পরশুরাম, ছাগলনাইয়া ওই অঞ্চলের মানুষ এদেরকে চিনে। এদেরকে আমি বলি মুখোশ উন্মোচন করা দরকার। ওই অঞ্চলের সাংবাদিকদের অনুরোধ করুন, তাদের নাম গ্রাম সহ লিখেন আর এলাকাবাসী প্রতিহত করেন। এদের বাড়ির ভিটা সহ কোবাই লইয়া যান, এগুলোর বাড়ির মাটি সহ ভিটা সহ কোবাই লইয়া যান, এছাড়া উপায় নেই। এরা পুরা দেশ, পুরা জাতিরে যখন ডুবাই দিব। এরা পুরা ফেনী জেলা না, ফেনীর পাশাপাশি ওই বল্লামুখী বাঁধ সহ ওই অঞ্চলের পানিতেই পুরা ফেনী, দাগনভূঞা সহ ফুলগাজী, পরশুরাম সব ডুবছে। তো ব্যাগেরে যেগুলো ডুবাই মারবে, এগুলোর ঘরবাড়ি উঠাইলে খারাপ কিচ্ছু না। এই শালার পুতে সন্ত্রাসী আসলে বড় কিচ্ছু না। এই দেশের শেখ হাসিনা থেকে বড় হেড়ম দাজের কচ্ছপ কোন আছিল? দাইছে না? জনগণ ঘুরি দাঁড়াইলে দাইতে বাধ্য। ডরাইয়েন না। একটা কথা ছিল শেখ হাসিনা সাহেবের আগে যে এই মানুষ ঘুরি দাঁড়াইলে আর কিছু থাকতো না, এরকম একটা বিষয়। কথা যখন ছাউরে ছিল তখন মানুষ বলছে, "হ্যাঁ, ঘুরি দাঁড়ার, শেখ হাসিনার বিরুদ্ধে ঘুরি দাঁড়ার", ঠিকই পালাইতে বাধ্য হয়েছে। তো এখন অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। এই যে দাঁড়ান, ওই এলাকার মানুষের প্রতি অনুরোধ, এরা কারা, এই শুয়োরের বাচ্চারা কারা, কাদের দাঁত গজাচ্ছে, কারা আজকে 1.5 বছর ধরে দাঁতে শান দিতেছে, পুরা জাতিরে কাঁপাবে এগুনে। এখন এই দাঁত গজানো শুয়োরের বাচ্চাদের এখনই দাঁত উপড়ে ফেলা দরকার, এখনই কুত্তার মতো ফিটা দরকার। বললাম না, এদের বাড়ি ঘর সহ উড়াই এলাকাবাসী কোবাই দাঁ কুড়াই লই আনি বা বাঁধে হেলাই দন দরকার। এদের জন্য মানবতা হোম মারবার টাইম নেই।